আজকের ভিডিওতে মেনলি আলোচনা করব মোহনবাগানের ফার্স্ট ইলেভেন নিয়ে, আর মোহনবাগান সমর্থকদের জন্য একটা ভালো খবর রয়েছে এই ম্যাচটাকে ঘিরেই, সেটা নিয়ে আলোচনা করছি এই ফার্স্ট ইলেভেনের আলোচনার পর। প্রথমে যদি চলে আসি মোহনবাগানের ফার্স্ট ইলেভেন নিয়ে, এখন মোটামুটি একটা প্রেডিক্ট করা যাচ্ছে যে মলিনা কাকে নামাতে পারেন বা কোন কোন পজিশানে কাকে খেলাতে পারেন। এবার ব্যাপারটা এইখানে দাঁড়িয়ে আছে যে কাকে আগে খেলাবে আর কাকে পরে খেলাবে, তো সেইটাই যা কনফিউশনের ব্যাপার। মোটামুটি কারা কোথায় খেলবে সেটা একদম ফিক্সড হয়ে গেছে, ফলে এখন আর ফার্স্ট ইলেভেন প্রেডিক্ট করতে অতটা সমস্যা হচ্ছে না। মলিনা তো আর ফার্স্ট ইলেভেন ওইভাবে চেঞ্জ করে খুব একটা খেলছেন ব্যাপারটা নয়, ব্যাপারটা যেটা হচ্ছে উনি তো গেমের প্ল্যান পুরো চেঞ্জ করে দিচ্ছেন, মানে খেলার স্টাইল ফাইল খেলার মাঝখানে চেঞ্জ করে দিচ্ছেন। মানে আগে যেটা আমরা দেখতাম ম্যাচ বাই ম্যাচ একটা আলাদা আলাদা স্ট্র্যাটেজি, তখন আমি আপনাদেরকে বলেছি যে বিদেশের যখন টিমগুলোর খেলা দেখি তখন একটা ম্যাচের মধ্যে দু তিন রকমের খেলা আমরা দেখতে পাই। সেটা প্রথমবার আমরা মোহনবাগানে দেখতে পাচ্ছি যে একটাই টিম একটা হাফে একরকম খেলছে বা একটা সার্টেন টাইমের পর ঠিক অন্যরকম খেলছে। এটা একটা নতুনত্ব ইন্ডিয়ান ফুটবলে বলা চলে। তো আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না যে ফার্স্ট ইলেভেনে খুব একটা পরিবর্তন হবে। যেমন গোলে বিশাল থাকছে, টম অ্যালবার্টো জুটি সামনে থাকবে, একদিকে শুভাশিস একদিকে আশিস রাই থাকবে, এটা ফিক্স। দীপক টাংরি আপুইয়ার মধ্যে এই চেঞ্জটা মলিনার প্ল্যানের ওপর ডিপেন্ড করছে, মলিনা কাকে আগে কাকে পরে খেলাতে চাইছেন। যদি মানে এতদিন যে স্ট্র্যাটেজিটা ছিল সেই অনুযায়ী খেলালে আপুইয়াই ঠিক আছে, আর যদি একটু এক্সট্রা ডিফেন্সিভ যেতে চান তাহলে দীপক টাংরিকে দিয়ে, যদি মনে করেন যে গোয়ার মাঠে ভয়ঙ্কর হতে পারে তাহলে দীপক টাংরিকে দিয়েও শুরু করাতে পারেন, তবে আপুইয়াই আমার মনে হয় শুরু করবে। আর সাহাল থাপার মধ্যে আমার মনে হচ্ছে এই ম্যাচটায় থাপা শুরু করতে পারে, কারণ সাহাল কতটা এফেক্টিভ হবে এটা নিয়ে একটু সন্দেহ রয়েছে, কারণ আগের ম্যাচগুলো দেখছিলাম সাহাল বড্ড বেশি নিচে থেকে খেলতে গেলে ও নিজের খেলাটা খেলতে পারছে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় থাপা শুরু করতে পারে, আর না হলে যদি আগে সাহালকে নামিয়ে পরে থাপাকে নামায়। তবে গ্রেগ স্টুয়ার্ট পরে নামলে সেক্ষেত্রে সাহাল আর স্টুয়ার্ট খেললে মনে হয় অনেকটা বেটার হবে। সামনে মনে হচ্ছে দিমি শুরু করবে, জানি না গ্রেগ স্টুয়ার্টকে দিয়ে শুরু করাবে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে দিয়ে শুরু করলে ওই লাস্টের দিকে যদি কোনো কারণে পিছিয়ে যায় তখন আর করার মতো কিছু থাকবে না। দিমিত্রিকে তখন গ্রেগ স্টুয়ার্টের জায়গায় নামালে কতটা এফেক্টিভভাবে বলা যায় না। হ্যাঁ, এটা হতে পারে যে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে দিমিত্রিকে ইনপুট করলো, তবুও গ্রেগ স্টুয়ার্ট এখনও 90 মিনিট খেলতে পারার মতো ফিট হয়েছে বলে কিন্তু খবর নেই। বাঁ দিকে লিস্টন বা আশিক, আমি আশিকের নামটা লিখতে ভুলে গেছি, এখন ভিডিওটা করতে গিয়ে দেখলাম যে অল্টারনেট প্লেয়ার সাবস্টিটিউট প্লেয়ারে আশিকের নামটা লিখতে ভুলে গেছি। তো আশিক পরের দিকেই আসবে বলে আমার মনে হয়, কারণ আশিকের ওই গতিটা লাস্টের দিকে ভীষণ কাজে লাগবে এবং ওর অ্যাসিস্টগুলো কাজে লাগবে। আর সামনে তো জেমি ম্যাকলারেন আর জেসন কামিন্স রয়েছে। আগের ম্যাচের ভুলগুলোকে এই ম্যাচে রিপিট করলে চলবে না, এটাই হচ্ছে আসল ব্যাপার। তবে একটা সমস্যার বিষয় থাকছে এখানে, সেটা হচ্ছে যে আমাদের ফার্স্ট ইলেভেনটা এখন কিন্তু প্রেডিক্ট করা যাচ্ছে। আগে যেমন অপোনেন্ট কোচও বুঝতে পারতো না যে কাকে ফার্স্ট ইলেভেনে খেলাবে, কোন কম্বিনেশান খেলাবে।
এখনও ব্যাপারটা সেরকম জায়গায় কিন্তু কিছুটা নেই। তার কারণটা হচ্ছে মেনলি গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্ট যেহেতু পুরো ম্যাচ খেলতে পারছে না, যে প্রথম থেকে আমি গ্রেগ স্টুয়ার্ট, আশিক কুরুনিয়ান এই কম্বিনেশনগুলোকে ইউজ করলাম, সেটা করার সম্ভাবনাটা কম। আর পরের দিকে লিস্টন কোলাসোকে ইউজ করলাম বা তার সঙ্গে দিমিত্রি পেট্রাটসকে ইউজ করলাম, সেটাও করা যেতে পারে। একটা ভ্যারাইটি রয়েছে টিমটার মধ্যে, তাও আগের থেকে এখন যেন কিছুটা হলেও প্রেডিক্টেবল হয়ে গেছে। তবে মোহনবাগান সমর্থকদের জন্য যেটা ভালো খবর যে গ্রেগ স্টুয়ার্ট যাচ্ছে এবং গ্রেগ স্টুয়ার্ট গেছে, যাচ্ছে না গেছে। গ্রেগ স্টুয়ার্ট যেহেতু গেছে, তো ন্যাচারালি গ্রেগ স্টুয়ার্ট রিজার্ভ বেঞ্চে থাকছে, মানে আমরা প্রয়োজনে গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করতে পারবো। এটা কিন্তু টিমের মনোবল অনেকটা বাড়িয়ে দেবে, আমাদের মোহনবাগান সমর্থকদের মনোবল অনেকটা বাড়িয়ে দেবে। যেই জায়গাটা আমরা চিন্তায় ছিলাম যদি গ্রেগ স্টুয়ার্ট খেলতে না পারে ম্যাচটায়, আগের ম্যাচের মতো হয়, তাহলে তো মুশকিল। কিন্তু যেহেতু গ্রেগ স্টুয়ার্ট গেছে, তো আশা করা যায় সে রিজার্ভ বেঞ্চে থাকবে, তা না হলে এখান থেকে নিয়েই যেত না। সে খেলার মতো ফিট না থাকলে আর কোনোভাবে ইউজ করতে না পারলে মলিনা জেনারেলি নিয়ে যায় না। তবে মোহনবাগানের অ্যাঙ্গেল থেকে ম্যাচটা নিয়ে বলতে গেলে ম্যাচটা যথেষ্ট টাফ ম্যাচ। ওদের হোম গ্রাউন্ডে গিয়ে খেলা, নর্থ ইস্টের কাছে যে ম্যাচটা আমরা খেলতে গেছিলাম প্রায় সেই লেভেলেরই ম্যাচ, কিন্তু নর্থ ইস্টের থেকে গোয়ার ডিফেন্স অনেক শক্ত, অনেক টাফ ডিফেন্স, অনেক ভালো ডিফেন্স। তো আমার ধারণা দু দলের অ্যাটাকাররাই দু দলের ডিফেন্স ভাঙতে চাইবে এবং আপ্রাণ চেষ্টা করে যাবে। যে ডিফেন্সে একটা ছোট্ট ভুল হবে সেই ডিফেন্স গোল খাবে এবং তার ফলেই ম্যাচটা ডিসাইড হবে। আর যদি কোনো ডিফেন্স কোনো ভুল না করে তাহলে কিন্তু ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। দুটো টিমেরই অ্যাটাক যথেষ্ট ভালো, আবার দুটো টিমের ডিফেন্স মারাত্মক মজবুত। এখন কে কার ডিফেন্স ভাঙতে পারে। তবে গোয়া এই জায়গায় একটা অ্যাডভান্টেজ পজিশনে রয়েছে, কারণ গোয়ার ঘরের মাঠে খেলা আর একটা দর্শক সাপোর্ট রয়েছে। আরমান্দো সাদিকুর মতো একটা প্লেয়ার রয়েছে, সে কিন্তু একটু অন্যরকম খেলতে পারে বলে আমার ধারণা। তো গত বছর পর্যন্ত আমাদের ছিল সাদিকু আর কামিন্স, আর এবছর হয়ে গেছে সাদিকু ভার্সেস কামিন্স। এই ম্যাচটা আমার সাদিকু ভার্সেস কামিন্স বলেই মনে হচ্ছে। এবং জেমি ম্যাকলারেনও প্রমাণ করার ম্যাচ যে সাদিকুর জায়গায় যে তাকে নিয়েছে মোহনবাগান, যে ডিসিশানটা নিয়েছে সেটা মোহনবাগান ভুল ডিসিশান যে নেয়নি, সেটা প্রমাণ করার দায়িত্ব কিছুটা থাকবে জেমি ম্যাকলারেনের ওপর। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কেরালা ম্যাচটা যেরকম হয়েছিল, হ্যাঁ কেরালার ম্যাচে আমরা নিজেদের ভুলের জন্য পিছিয়ে গিয়েছিলাম সেটা ঠিক, কিন্তু কেরালা ম্যাচটা তো একটা হাড্ডাহাড্ডি হয়েছে, কখনো ওরা এগিয়ে কখনো আমরা এগিয়ে, লাস্ট মোমেন্টে ডিসাইডার হলো। আমার মনে হয় গোয়া ম্যাচটাও কিছুটা হলেও হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে। তো আর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। আগামীকাল ম্যাচ, তো সকালেও বিকেলে যেরকম দুটো ভিডিও দিই সেরকমই দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি সমস্যা হবে না, তারপর বলতে পারছি না, কারণ যেরকম সিচুয়েশান বলা যায় না। বাড়িতে প্রচুর লোকজন আসছে, অ্যাটেন্ড করতে হচ্ছে, তার ফলে সময় বার করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। সকালে খাওয়া দাওয়ার, রান্না করার, মানে ওই জ্বালানোর, আগুন জ্বালিয়ে রান্না করার কিছু নিয়ম রীতি আছে, সেইগুলো করতে হয়, তার একটা ফিক্সড টাইমিং আছে। এইসব রীতি রেওয়াজ এইসব মেনটেন করে টাইমটা বার করাটা সত্যিই সমস্যা হচ্ছে, তাই জন্য আপনাদের কমেন্টের উত্তরগুলোও আমি দিতে পারছি না। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।